ওই ব্যক্তির কাছে কিছু টাকা ধার নিয়েছিলাম আমিরুল মুমিনিন, কিন্তু টাকা দিতে পারিনি, সুদের হার এত বেশি হয়ে যায়, আসল থেকে সুদ বেড়ে যায়। আমিরুল মুমিনিন, আমি ইহুদি মানুষ, আর যে মার্ডার করেছে ওর কাছ থেকে টাকা নিয়েছিলাম, ও প্রতিদিন টাকা আনতে যেত আমার বাড়িতে, আমার বিবির জন্য হাদিয়া নিয়ে যেত, আমার বিবির জন্য মিষ্টি নিয়ে যেত। ওর হাতের মিষ্টি খেয়ে আমার বিবির দৃষ্টি চলে গেল। আমার বিবির জন্য শাড়ি নিয়ে যেত, ওর হাতের শাড়ি পেয়ে আমার বিবি বাড়ি ছাড়তে লাগলো। দিনান দিন বুঝতে পারলাম গৃহদাহ হয়ে চলে উঠলাম, আমার প্রাণ প্রিয় বিবির মহব্বত আমার থেকে কেটে পড়ছে, কিন্তু শাসন করতে পারি না। ওর বাবা মা বড় লোক, আর বিবি আমার বড্ড সুন্দরী, যদি চলে যায় আমার বিবি আমি পাবো না, আর বিবিকে শাসন যদি করি ওর ভাইয়েরা এসে মারবে, আমি কিছু বলতে পারি না। যত রাগ গিয়ে পড়ল আমার বন্ধুর ওপরে, ওকে টাকা দেব বলে কৌশল করে দোকানের গলিতে নিয়ে গেছি যে ভোর রাতে অমুক জায়গায় যাস চুয়া পুকুরের বাজারে, তোর হাতে টাকা দিয়ে আমি চলে যাব লালগোলায়। ও গভীর রাতে এসেছে, ভোর রাতে টাকা পাবে আশায় আমি আমার তীক্ষ্ণ ধারালো ছুরিটা ওর গলায় মেরে, সুবহানাল্লাহ, এই দেখো পাঁচশো টাকা দিল মহাজন, এ দান কবুল করো তুমি নিরঞ্জন, এই পাঁচশো টাকা। আচ্ছা ভাই, আমার সময়ের ঘন্টা বেজে উঠেছে, সভাপতি সাহেবের ইশারা চলে এলো, হায়াত বাকি তো মোলাকাত বাকি।